হাই বন্ধুরা, শুভ সকাল। ঘুম থেকে উঠে আপনাদের মাঝে কিছু উপহার দেওয়ার জন্য শাকিব খানকে নিয়ে চলে আসলাম। তো শাকিব খান বন্ধুরা, প্রচুর ভায়োলেন্স থাকার কারণে অ্যাডাল্ট সার্টিফিকেট পেতে যাচ্ছেন আমাদের জনপ্রিয় অভিনেতা, আমাদের ভালোবাসার আস্থা, আমাদের ভালোবাসার জায়গা, আমাদের ভালোবাসার মানুষ superstar Shakib Khan, global hero megastar Shakib Khan. সেই মুভি হচ্ছে আমাদের আক্ষেপের নাম, যেই মুভি হচ্ছে আমাদের ভালোবাসার নাম দরদ। দরদ প্যান ইন্ডিয়া আকার যেটা রিলিজ হতে যাচ্ছে। তো শাকিব খান বন্ধুরা, এটা আমাদের জন্য কিন্তু খুব খুব একটা আনন্দের বিষয়, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণ ভায়োলেন্স থাকলে সেগুলোতে কাটছাট করার কারণে অনেক কিছু আমরা মিসিং পাই, অনেক মুভিতে আমরা মিসিং পেয়েছি। কারণ এই দরদ মুভির এমন একটা মুভি যে এই মুভিতে এত সুন্দর করে অনন্য মামুন প্রেজেন্ট করেছেন, ভরপুর অ্যাকশন, ভরপুর কাট কাট মার মার, ভরপুর ভায়োলেন্স। সেই কারণে ছোট বাচ্চাদের যেন দেখতে পারে সেই অনুমতি পাওয়ার জন্য অ্যাডাল্ট, যেটাকে অ্যাডাল্ট বলে ইংলিশে, অ্যাডাল্ট সার্টিফিকেট পেতে যাচ্ছে আমাদের দরদ, আমাদের প্যান ইন্ডিয়া মুভি। তো আমরা এই ধরনেরই সার্টিফিকেট চাই। আমরা সেন্সর বোর্ড আগে যেটা ছিল সেটা তো এখন সেন্সর সার্টিফিকেট চলে গেছে। তো এই সার্টিফিকেশন বোর্ডে আমরা এই ধরনেরই আস্থার জায়গা, কারণ আমরা এরকমই আশা করি। কারণ একটা পরিচালক, একটা প্রযোজক এত টাকা লগ্নি করে একটা মুভি বানাবে, সেই মুভিতে যদি তার চরিত্রগুলোকে চলচ্চিত্রের মাধ্যমে সিনেমা হলে দর্শকদের সামনে যদি তুলেই না ধরতে পারে, এত কষ্ট, এত খাটনি, সেই খাটনি, সেই অর্থলগ্নি যদি বিনোদনের মাধ্যমে বড় স্ক্রিনে তুলে না ধরতে পারে, তাহলে এত কষ্ট করে পরিচালকের লাভ কী? তাই এখন সেই আস্থাটা চলে আসছে পরিচালকদের, তারা তাদের ইচ্ছে মতো তাদের চলচ্চিত্রের মাধ্যমে সব কিছু দর্শকদের সামনে তুলে ধরতে পারবে। সেই জন্য প্রচুর ভায়োলেন্স থাকার কারণে ছোট ছোট বাচ্চাদেরকেও পারমিশন নেওয়ার জন্য এই সার্টিফিকেশন পেয়েছেন এই আমাদের দরদ। তো আশা করি বন্ধুরা খুব দ্রুত আমরা রেজাল্ট পাবো যে সার্টিফিকেশন পেয়ে গেছে, এই নিউজটা আমরা খুব দ্রুত পেয়ে যাব। এবং দরদ মুভিটাকে দরদের মাধ্যমে, দরদ যেভাবে তৈরি হয়েছে সেভাবেই চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় আমাদেরকে উপহার দেওয়ার জন্য অনন্য মামুন তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে চেষ্টা করে যাচ্ছেন আমাদেরকে উপহার দেওয়ার জন্য। যে কি পরিমাণ ভায়োলেন্স থাকলে সার্টিফিকেশন পেতেই হবে আমাকে, সার্টিফিকেশন পেতেই হবে আমাকে অ্যাডাল্টদের জন্য। আমি এত কষ্ট করে তৈরি করেছি, যদি এটা আমি আমার বিনোদন জগতের মানুষদের মাধ্যমে যদি তুলেই না ধরতে পারি, তাহলে আমি এত পরিশ্রম করে কী করবো? তাই অনন্য মামুন সাহেব অ্যাডাল্ট সার্টিফিকেট পেতে যাচ্ছে তার অনন্য মামুনের ভালোবাসার ছবি দরদ। সাকিবের বন্ধুরা, আমাকে সাপোর্ট করবেন, আমাকে লাইক করবেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন। এবং আমি তো নতুন, আমার যারা সাকিবিয়ান বন্ধু যারা রেগুলার কন্টেন্ট বানান, আমি চেষ্টা করতেছি আপনাদের মতো আমিও রেগুলার কন্টেন্ট তৈরি করার জন্য। এবং আমার যেগুলো জড়তা আছে, আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে যেন আমি এই জড়তা থেকে সরে আসতে পারি, সেই জন্য আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমার সঙ্গে থাকবেন।